হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর বাপ্পা পূজার ওয়াইটি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হয় বিকেল, দেখো কটা বাজে, 3:30 বাজে। তো সকাল থেকে মন মেজাজ ভালো ছিল না বলে ওই জন্য ভিডিওটাও করিনি। আর দিদারাও বাড়িতে নেই আজকের, হচ্ছে গিয়ে দিদা এখানেই থাকে, তো এখানে আজকের বাড়িতে নেই। দিদারা হচ্ছে কি কোথায় মথুরাপুরে না কোথায় গেছে একটা ডাক্তার দেখাতে। আর ডাক্তারেরা তো ফেল হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে দেখিয়ে ডাক্তারেরা ভাবছে না যে কী ওষুধ দিলে ওনার সারবে। তো যাই হোক, আমাদের বাড়ি আমরা খুব ভালো নেই, তো এইটুকু জানাচ্ছি। কারণ হচ্ছে গিয়ে আমার বড় ছেলে এক হয়ে গেছে, তারপর ছোটো ছেলে হয়েছে, তারপর ফের তোমার দাদা ভাইয়েরও হয়েছে। তো মন মেজাজ একদমই খারাপ, একদমই ভালো না। আর জানি না, আর এই শীতের সময় ভীষণ খারাপ লাগছে, ভালোও লাগছে না। তোমার দাদা ভাই এমনি থাকলে কাজে যাক না যাক, ঘরে থাকলে কত আনন্দ মজা, সারাদিনটা হচ্ছে কি হেসে খেলে কেটে যায়। তো আমার দাদা ভাই হচ্ছে কি শুয়ে আছে, তো ভালো লাগছে না। তো আমি যাব এখন হচ্ছে কি দই আনতে, কারণ হচ্ছে কি এখন নাকি মার দয়া হলে শরীর ঠান্ডা করতে হয়, মিছরির জল খেতে হয়। তো মাথা ফাতা কিচ্ছু ছানতে নেই, তো জুতো পরতে নেই, ওই জন্য কদিন এই এক মাস তো মাথা ছানিনি, তো আর ফের তারপর ফের এখনও এক মাস টানা মাথা ছানতে পারবো না, জুতো পরতে পারবো না। তো যাবো এখন দই আনতে তোমার দাদা ভাইয়ের জন্য। প্রচণ্ড মাথা ধরেছে, মাথা যন্ত্রণা হচ্ছে, আর হচ্ছে গিয়ে শরীরটা ভীষণ খারাপ। তো উনি শুয়ে আছে ঘরের মধ্যে। আর তো চলো দইটা আগে এনে দিয়ে তারপর তো আমার বড় ছেলে, আমার ছোটো ছেলেকে হয়েছে আজকে 9 দিনের স্নান দিয়েছি, তো ওনার কালকের থেকে আবার দেখা দিয়েছে। তো এখনও 21 দিন দেখতে হবে, কালকের থেকে দুদিন হয়েছে, তারপর হচ্ছে কি দুদিন বাদ দিয়ে এখনও 19 দিন দেখতে হবে, ধরতে হবে। তো ভাবতেই পারছো তোমরা। তো চলো গাইস, বেশি কথা আর বাড়াবো না, আগে দইটা নিয়ে আসি। আর তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রে করো যাতে তাড়াতাড়ি তোমার দাদা ভাই, আমার ছেলেরা সবাই সুস্থ হয়, সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তোমরা এটুকুই আশীর্বাদ করো আর ঠাকুরের কাছে তোমরা প্রে করে, অবশ্যই প্রে করো যাতে ওরা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো চলো গাইস, দইটা এনে নিয়ে আর তোমাদের সাথে কথা হচ্ছে। এটা দই আনতে গিয়ে তো ফুচকা পেলাম, তো ওই জন্য ফুচকাও নিয়ে এলাম। তো ফুচকাটা ভীষণ আমার পছন্দের জিনিস, তো তোমরা কে কে ফুচকা ভালোবাসো অবশ্যই কমেন্টে বলবে। আর চলো ফুচকাটা খাই। আর তোমার দাদাভাই হচ্ছে কি দই নিয়ে এসেছি তোমার দাদাভাইয়ের জন্য। না একটা প্লেট আনো।
প্লেটের মধ্যে ফুচকাগুলো সাজিয়ে নিয়েছি, এই যে দেখো। এখানে দাদাভাইকে ডাকি, তো দাদাভাই এখন ফুচকা খাবে কি জানি না। এ নাও, এই যে দেখো। হ্যাঁ তুমি নেবে? এ নাও, জল দেবো? দাও আমার কাছে দাও, নাও। তো সবারই ফুচকাটা হচ্ছে কি ফেভারিট। যাও, আলু সবগুলো দিতে হবে তো, না ওটা আসবে তো। তা তুমি দইটা খাও। আলুটা একটু কম পড়ে গেল, যাই হোক হয়েও যাবে, কম পড়বে না। তো গাইস একটা ফুচকা খেয়েই দেখি কেমন লাগছে। জাস্ট দারুণ হয়েছে।
ফাইনালি দিদারা চলে এসছে। তো গেছিলো অনেক দূর, তো সেই সকালে দুটো ভাত খেয়ে গেছিলো, তারপর আর কিছুই খায়নি। ও এখন বাজে মনে হয় 5টা বাজে, এরকমই হবে। তো সবেই এলো। তাই জিজ্ঞেস করছিলাম দিদাকে, তা দিদা বলছিল এখন কিছু খাবো না, পরেই খাবো, সন্ধে হয়ে গেছে সেই জন্য।
দিদারা হচ্ছে কি এই যে কমলা লেবু নিয়ে এসছে, তো কমলা লেবু নোনো খাচ্ছে, দিদি ননদের জন্য নিয়ে এসছে। তো ননদের শরীর খারাপ, তো অন্য কিছু খাবে খেতে নেই, তার জন্য ওই কমলা লেবু নিয়ে এসছে। আমি ছাড়িয়ে দিই, নো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ছোট্ট মিনি ব্লগকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো তাড়াতাড়ি যেন আমরা সবাই সুস্থ হয়ে যাই, সবাই যেন হাসি মুখে ঘুরতে পারি। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।